তো হাই বন্ধুরা, welcome জানাই ছোট্ট মনের ছোট্টখাটো সাধারণ একটা মানুষ, আমি santanu, শান্তনুর ঘরে বাইরে ইউটিউব চ্যানেলে। তো আজকে তোমাদেরকে একটা বিশেষ খবর দিতে চলেছি, কারণ আমাদের বাড়িতে একজন নতুন অতিথির আগমন হয়েছে, বুঝতেই পারছো। সেটা হচ্ছে তোমার আমাদের নতুন বাড়িতে একজন মেম্বার বেড়েছে। চলো তার সাথে তোমাদের পরিচয় করাবো। তার জন্যে ভিডিও দিতে পারিনি, কারণ খুব কাজের জন্য ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো এই যে অনু এখন বসে আছে, আর মা এখন আমাদের ছোট্ট সোনুকে তোমার তেল মাখাচ্ছে।
তেল মাখা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এক্সারসাইজ করা হয়ে গেল।
এক্সারসাইজ করা হয়ে গেল।
এক্সারসাইজ করার সময় আমি ছিলাম না। আর এইখানে জল গরম করতে দেওয়া আছে, জলে সমস্ত যেগুলো ফর্মালিটিস আছে সেগুলো করে জলটা গরম করেছে, তারপরে তেল মাখিয়েছে, এখন স্নান করানো হবে। তো আমাদের ছোট্ট সোনু এই যে দেখতে পাচ্ছ এখন মায়ের কোলে ঘুমোচ্ছে, তাই তো মা? হ্যাঁ,
হ্যাঁ, আমার দাদু ভাই, আমার কলিজা, এটা আমার কলিজা, এটা আমার বংশের আলো রে, বংশের প্রদীপ,
যাই হোক, সবাই খুব বলো তুমি কিছু। হ্যাঁ,
এটা আমার বংশের প্রদীপ।
ছেলে সম্পর্কে কিছু বলবে না?
কেমন দাদা?
ছেলে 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 ছেলে, হ্যাঁ,
কত ধন, আদরের ধন, কত কষ্ট করে পেয়েছি।
চেহারা কি, এটা কিরকম? যাই হোক, ও এখন লজ্জা করছে। তো যাই হোক, এরপরে রেগুলার রেডি মেনটেন করে ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব, দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি। তো এই হচ্ছে আমার ছেলে, নাম হচ্ছে সোনু, কিন্তু পার্মানেন্ট নাম এখনও ঠিক করা হয়নি, সেটা কিছুদিনের মধ্যে ঠিক করবো। আর তোমাদের যদি কারোর কোনো সাজেশান থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে বিশেষ কিছু বলছি না।
ঝাঁটাখানটা দুটো ফেলতো, জলটা তুলে দেবো।
হ্যাঁ, এখন স্নান করাবে, তার জন্যেই যত সব ব্যবস্থা চলছে।
ওই ওই দুয়ারে, ওই দুয়ারে।
তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ স্নান করার সে সব ফর্মালিটিস চলছে। হ্যাঁ, যেভাবে স্নান করাই। হ্যাঁ, তো যাই হোক, স্নান করানোটা চলুক, আমার বিশেষ কিছু এদিকে কাজ আছে, কাজগুলো করে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। টাটা।